অবশ্যই আমরা রাখতে পারবো। আমরা অনেক খুশি আমরা জিততে পারছি। আমাদের পুরো টিমের মধ্যে অনেক ভালো কোঅপারেশন ছিল। ও ডিফেন্সে ভালো খেলছে, যে স্ট্রাইকে ছিল সেই স্ট্রাইকে ভালো খেলছে, আর যে গোলকি ছিল সেও খুব ভালো খেলছে। আর এটা নিয়ে আমরা খুবই হ্যাপি যে আমাদের টিমের মধ্যে কোঅপারেশনটা ভালো ছিল। প্লাস আমাদের পাশে থেকে যে সবাই সাপোর্ট করতেছিল আমাদের টিভি ইন্ডাস্ট্রি, এটা আমাদের জন্য আসলে খুবই আসলে আনন্দের ব্যাপার। সবাই আমাদের সাপোর্ট করতেছিল, নাম ধরে ধরে ডাকতেছিল।
আমাদের পাঁচজনের একটা টিম ফাইনাল করে ফেলবো, আমরা সবসময় খেলবো।
হ্যাঁ,
ওকে, বাট
আমি একটা করিনি, আমি তো ডিফেন্সে ছিলাম, আমি চেষ্টা করেছিলাম একটা
অনেক ভালো করেছে, আমাকে অনেক হেল্প করেছে। আমি হ্যাঁ হ্যাঁ একটা করেছি গোল, একটা পেনাল্টি খেলেছি, একটাই গোল দিয়েছি। হ্যাঁ।
মাঠেও ভালো খেলেছে।
না, আমরা একদিন প্র্যাকটিস করেছি, স্নিগ্ধা, আমি আর আমাদের টিম ক্যাপ্টেন। বাট আজকে গোলকিপার আজকে প্রথম
একদম লাস্ট মোমেন্টে আসছি, মানে আমরা শুটিং ছিল, শুটিং শেষ করে বাসায় গিয়ে ফ্রেশ হয়েছি, তখন আম্মা আমাকে কল করেছে যে তুই তো খেলতে চাইছিলি, আসবি কিনা। আসলে আমাদের বাসা অনেক দূর, নোয়াখালী থেকে আমি একদম রোডের উপর আসছি। এসে আসলে মনে হয় বিশ মিনিট টাইম পাইনি প্র্যাকটিসের। আমি জাস্ট বলটাকে দেখছি, বলটাকে আমি চোখ দিয়ে শুধু বলটাকে বলছি, বল তুই আজকে আমার সাথে বেইমানি করবি না।
ব্রাজিল, আর্জেন্টিনা,
আপু ব্রাজিল বলো, আপু ব্রাজিল বলো, আপু ব্রাজিল বলো।
মাঠের আগে সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক মাঠের মাঝখানে একটা ভিন্ন ধর্মী চিত্র, যেখানে কেক কেটে একটা সেলিব্রেশন করা হচ্ছে, এরকম একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। সেটা ডিরেক্টর কিংস এর
আমরা কেক কাটবো, কেক কাটবো তাড়াতাড়ি।
অবশ্যই
অবশ্যই
নাম্বার টেন যে ফুটবলারকে আমরা খেলতে দেখছিলাম নিয়ামুল, তার আজকে জন্মদিন এবং সেই মুহূর্তটা এই মুহূর্তে সেলিব্রেট করা হবে এবং সবাই মিলে মাঠে ঠিক মাঝখানে ওই মুহূর্তটা উপভোগ করছেন।
অবশ্যই চাই। হ্যাঁ, আমাদের দেশে ক্রিকেট তো অনেক এগিয়ে আছে, ক্রিকেটের মতো ফুটবল ও আমাদের। হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি কেক কেটে তার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে ওই জায়গায়।
একটা সময় খেলার একটা পর্যায়ে গিয়ে টান টান একটা উত্তেজনা ছিল, তখন আসলে হার্টবিটটা কতটুকু ফার্মলিং করছিল?
এবং আয়োজনে গিগাবাইট, গিগাবাইটের আয়োজনে দারুণ একটা মুহূর্ত।
এখন একটা কথা বলবো, আমার শুরু থেকে শেষ পর্যন্ত আমি কনফিডেন্ট ছিলাম হান্ড্রেড পার্সেন্ট যে আমরাই জিতবো।
নিয়ামুল তিনি ডিরেক্টর কিংসের হয়ে খেলেছেন, দশ নম্বর
সো আমার হার্টবিট ওরকম দুর্বল ছিল না।
আমি আমি তো ডিফেন্সে ছিলাম, আমি চিন্তা করছি যে আমি জান দিয়ে বল কোনোভাবে মানে গোল দিতে দিব না, আমি বল আটকাবো, যেভাবেই হোক আটকাবো, ওদের গোল দিতে দিব না।
জার্সিতে দারুণ খেলেছেন তিনি। সে নিয়ামুলের আজকে জন্মদিন, শুভ জন্মদিন। আমরা কমেন্ট্রি বক্স থেকেও এই জন্মদিনে তার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। দারুণ একটা মুহূর্ত, নিঃসন্দেহে দারুণ একটা মুহূর্ত এবং এই পুরো আয়োজন সেই মুহূর্তটাকে আরো অনেক বেশি বা অনেক বড় রূপে
আপনাদের সতীর্থ গোলকিপার তিনি একটি শট করেন এবং শেষ শটটা তিনি করতে যান, করতে গিয়ে জুতাটা খুলে যায়, ওই সময়টাতে কতটুকু এনজয় করেছেন?
আমার খালি মনে হচ্ছে জুতাটার ফিতাটা কেন টাইট দিলি না, অ্যাটলিস্ট গোল হোক আর না হোক জুতাটা খুলে গেছে।
রূপান্তরিত করুক এবং নিয়ামুল ভাইয়ের জন্য আগামী দিনগুলো বয়ে নিয়ে আসুক আরো অনেক অনেক সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর দিন বয়ে আসুক তার জন্য, সেই শুভকামনা থাকলো আমাদের।
হ্যাঁ, টাইট দিলেই গোলটা হয়ে যেত। আমি তখন বসছিলাম না আপু, বসার পর হচ্ছে আমি বেলটা একটু হালকা করে ইয়ে করছি, কিন্তু আমার মনে ছিল না যে আমি এখন গোল করবো।
দেখো, যে কোনো মানুষের জীবনে তার সেরা মুহূর্ত বা সেরা দিনটা হচ্ছে যেদিন তিনি এই পৃথিবীতে এসেছেন, এবং
আপনার মাথার উপর এত প্রেশার ছিল, আমি ভুলে গেছি ফিতাটা বাঁধতে।
মানে এটার জন্য আপনাদের রাগ হচ্ছিল কিনা তখন তার উপরে?
সেই দিনটা আজকের আমাদের নিউরনস বিল্ডার্সের আহ্বায়ক দশ থেকে পনেরো বার বল আটকাইছে, গোল হতে দেয় নাই, তো আমরা ওর উপর একটু রাগ হয় নাই।
না, একদমই না, কারণ ও এত ভালো, ও প্রায়
নিয়ামত ভাই, আজকে তার শুভ জন্মদিন, মেনি মেনি হ্যাপি।